মর্গের দুই ডোমের গ্রেপ্তারির মধ্যে আরজি করে ভাইরাল ভিডিও ঘিরে বিতর্ক। বৃহস্পতিবার মর্গে মত্ত অবস্থায় সরকারি সম্পত্তি ভাঙচুরের ঘটনার জেরে গ্রেপ্তার হয়েছেন দুই ডোম সন্তোষ মল্লিক ও শম্ভু মল্লিক। এরই মধ্যে ভাইরাল ভিডিওতে মৃতের ময়নাতদন্তের হেড ডোম সন্তোষ মল্লিকের উপস্থিতিতে তৈরি হয়েছে বিতর্ক। একটি ভিডিও ডোম সন্তোষ মল্লিকের দেওয়া তথ্য ময়নাতদন্তে নথিভুক্ত করেছেন বিভাগীয় প্রধান প্রবীর চক্রবর্তী। মৃতের দেহের ওজন, মাথায় আঘাতের বিবরণ দিচ্ছেন ডোম। বিবরণ রিপোর্টে নথিভুক্ত করছেন বিভাগীয় প্রধান। আরেকটি ভিডিও মর্গের মেঝে শোয়ানো দেহ ফরেন্সিক মেডিসিনের চিকিৎসকের মতো নিরীক্ষণ করছেন ডোম। তাহলে ডোমের ভরসায় তৈরি হচ্ছে ময়নাতদন্তের রিপোর্ট? ভিডিও ভাইরাল হতেই প্রশ্ন ঘুরছে স্বাস্থ্য মহলের আনাচে কানাচে। ডোম কিভাবে ময়নাতদন্তে আসা মৃতদেহের শরীরের বাইরের ভিতরের আঘাত পরীক্ষা করছেন? আরজি করে এভাবে তৈরি হয় ময়নাতদন্তের রিপোর্ট? দুই ভাইরাল ভিডিও ঘিরে অস্বস্তিকর প্রশ্নের মুখে আরজিকর কর্তৃপক্ষ। এদিকে তিলোত্তমা কাণ্ডের ময়নাতদন্তের পদ্ধতি ঘিরে প্রশ্ন রয়েছে। বিষয়টি সিবিআই তদন্তেরও আওতাধীন রয়েছে। এরই মধ্যে গত বছরের দুই ভিডিওর প্রশ্নবাণে বিদ্ধ আরজিকরের ফরেন্সিক মেডিসিন বিভাগ। এই ঘটনায় ইতিমধ্যেই তদন্ত কমিটি গঠন করেছে আরজিকর কর্তৃপক্ষ। এখন দেখার সেখানে কি থেকে কি বের হয়। রিপোর্ট, বিশ্লেষণা।